হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আমি অনু, আবারও চলে এসেছি একটা fresh new mini blog video নিয়ে। তো আজকের ব্লগে তোমাদেরকে আমি দেখাবো একটা কি বলবো, একটা রেসিপি, খাবারের রেসিপি শেয়ার করব। তো হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো সবার লোকেশান দিয়ে কমেন্ট করে জানাবে প্লিজ। তো কি বানাচ্ছি, আসলে এটা আমার বরের খুব ফেভারিট, আমি অতটাও পছন্দ করি না, বাট বানাতে হয়, কিছু করার নেই, কতদিন আর অ্যাভয়েড করব। তো সেটা হলো হচ্ছে শুটকি মাছ। তোমরা কারা কারা শুটকি মাছ খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো শুটকি মাছ নিয়ে এসে এর আগের দিন একদিন বানিয়েছিলাম, আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম ওই রেসিপিটা, বাট ওর খুব ভালো লেগেছে, তা আজকে আবার বানাতে বলেছে। তো সেদিন তো সকালবেলায় তাড়াহুড়ার চক্করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তা আজকে ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো। বেগুন দিয়ে শুটকি মাছ করব, তাই এখানে একটা মিডিয়াম সাইজের বেগুনকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর এখানে সেই শুটকিটাকে কেটে আগের থেকেই গরম জলে ভিজিয়ে রেখেছি, এখন দু তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব আবারও গরম জল দিয়ে। আর এখানে কেটে রেখেছি একটা বড় সাইজের পেঁয়াজ, ধনে পাতা কুচিয়ে রেখেছি। আর এখানে এই পেস্টটা বানানোর আগে দেখানো হয়নি, এই পেস্টটাতে আছে 5টা কাঁচা লঙ্কা, দুটো তিনটে শুকনো লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো, তারপর তিন চারটে 4-5 কোয়া রসুনের কোয়া, 1 ইঞ্চি মতো আদার টুকরো নিয়ে আমি এটা পেস্ট করেছি। চলো এবার বানাই।
এদিকে কড়াইটা বসিয়ে তাতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে ওই ধুয়ে রাখা শুটকিগুলো একটু হালকা করে ভেজে নেব। এতে কি হয়, শুটকির যে গন্ধটা সেটা কমে যায় আর মাছগুলো ভেঙে যাওয়ার চান্স কম থাকে। মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এবার ওতে আরও একটু পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হলে ওই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না ব্রাউন কালারটা আসছে। তো পেঁয়াজটা এদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি ওই কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপর ওই পেস্টটা, যেই পেস্টটা আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা টমেটোর করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পেস্টটা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
পেস্টটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমরা ওই ভেজে রাখা শুটকিগুলো দিয়ে একটু সামান্য নাড়িয়ে নেব। ও এতে একটু লবণ আর হলুদও দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার শুটকিটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে মশলাগুলো বেগুনের সাথে মিশিয়ে দেব। মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে। এই সময় আগুনের আঁচটা মিডিয়াম রাখি। চলো এটা একটু মজে আসুক, ততক্ষণ ওই বাসনগুলো আমি একটু ধুয়ে নিই আর তোমাদের সাথে একটু গল্প করে নিই, কারণ হাতে হাতে কাজ না করলে পরে অনেকটা জমে যায় বাসন। আর ভালো কথা, এটা ছিল আমার লোটে শুটকি। তোমরা কে কী কী শুটকি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। কথা বলতে বলতে এইদিকে অনেকটাই মজে এসছে বেগুনগুলো, তাতে আরও একটু সামান্য পরিমাণ জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন বেগুনটা একেবারেই মজে গেছে। তো এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে ম্যাশ করে দিচ্ছি, যাতে পুরো বেগুনটাতে মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়। এখানে আমি একটি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এই ভালো করে ম্যাশ করে নিচ্ছি বেগুনটাকে, যাতে পুরো মশলাটা এবং শুটকিটা এর সাথে ভালোভাবে মিশে যায়। তো এই রেসিপিটা আমি একটা জায়গা থেকে দেখেছি, দেখে তারপরে প্রথমবার বানিয়েছি। এটা আমার সেকেন্ড টাইম। প্রথমবার বানিয়েছি তো ওর ভালো লেগেছে, তাই সেকেন্ড টাইম বানাচ্ছি। তো তোমরাও এরকম বানাবে, আশা করি সবারই ভালো লাগবে। এদিকে আমার শুটকি মাছের ছেঁচকি রেডি।
বেগুন দিয়ে শুটকি মাছের ছেঁচকি বলতে পারো, শুটকি মাছের ছেঁচকি রেডি। তো আর আমি আমার জন্য ডিম অমলেট করে নেব। ভাত হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না সব জিনিসগুলো রেডি করে এই তরকারিটা বানাতে বেশিক্ষণ লাগে না, মানে গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর শুটকি মাছটা যেহেতু ভাজা হয়েছে তাই স্মেলটা কমে যায় ভাজার পরে। তো যারা পছন্দ করে না তাদের জন্য তরকারিটা টেস্টি হবে। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করব না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো আর লাইক করে দেবেন। আর ডিশটা বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। চলুন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।